In our New York, the power belongs to the people.
মাত্র তেত্রিশ বছর বয়সে নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হওয়ার যোগ্যতা অর্জন করে ইতিহাস গড়েছেন Zohran Mamdani. সে কথা মাথায় রেখেই জোহরান এবং নিউ ইয়র্কের একমাত্র নির্বাচিত বাঙালি কাউন্সিলর শাহানা হানিফ যৌথভাবে বাংলায় একটি ভিডিও বার্তা প্রচার করেছেন। চব্বিশ জুন বাছাই পর্বে শাহানা ডেমোক্রেটিক পার্টির কাউন্সিলর প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন। বাংলাদেশিদের ধন্যবাদ জানাতে গিয়ে জোহরান বলেন, যারা আমার হয়ে বাংলায়, উর্দুতে, আরবিতে প্রচারণা চালিয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে বাংলাদেশি আন্টিদের, যারা আমাকে নিজের ছেলের মতো আগলে রেখেছেন, প্রচারের দায়িত্ব নিয়েছেন, তাদের প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা। জোহরানের এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটিতে।
You have Ryan Nichols, who's making more than a hundred thirteen million dollars.
নির্বাচনের মূল পর্ব অনুষ্ঠিত হবে এবছর চার নভেম্বর। তবে তার আগেই এই তরুণ রাজনৈতিক শহর জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। নির্বাচিত হলে তিনিই হবেন নিউ ইয়র্ক নগরের সবচেয়ে কম বয়সী এবং মুসলিম মেয়র। উগান্ডার কাম্পালায় জন্ম নেওয়া জোহরান মাত্র সাত বছর বয়সে বাবা মায়ের সঙ্গে নিউ ইয়র্কে আসেন। তার বাবা মাহমুদ মামদানি একজন খ্যাতনামা রাষ্ট্রবিজ্ঞানী এবং কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। মা মীরা নায়ার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাতা। এই পারিবারিক পটভূমি এবং অভিবাসী জীবনের অভিজ্ঞতা মিলিয়ে জোহরানের মধ্যে গড়ে উঠেছে এক ভিন্ন ধর্মী রাজনৈতিক দৃষ্টিভঙ্গি।
I'll freeze the rent for millions of tenants, make buses fast and free, and deliver universal childcare. And before you ask, I'll pay for it by taxing the rich.
দু হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণের পর জোহরান সক্রিয় রাজনীতিতে নামেন। তিনি বামঘেঁষা ডেমোক্র্যাট হিসেবে পরিচিত। তার নির্বাচনী ইশতেহারে রয়েছে সরকারি ব্যবস্থাপনায় ন্যায্য মূল্যের মুদি দোকান খোলা, স্বল্প আয়ের মানুষের জন্য নতুন দুই লাখ অ্যাপার্টমেন্ট নির্মাণ, ভাড়া নিয়ন্ত্রিত অ্যাপার্টমেন্টে আগামী চার বছর ভাড়া বাড়ানো নিষিদ্ধ করা, নিখরচায় শিশু পরিচর্যার ব্যবস্থা, বিনা ভাড়ায় সরকারি বাসের ব্যবস্থা করার প্রস্তাব। এই এজেন্ডাগুলো বিশেষভাবে নাড়া দিয়েছে নিউ ইয়র্কে বসবাসরত অভিবাসী সম্প্রদায়কে, বিশেষ করে বাংলাদেশিদের।
Zohran Mamdani. Member Zohran Mamdani, and I'm running to make the city affordable.
তাদের অনেকে জোহরানকে নিজের সন্তান কিংবা ভাইয়ের মতো মনে করে নিজ উদ্যোগে প্রচারে নেমেছেন।
I have never had to resign in this race. I have never cut Medicaid.